বড় ড্যান্সার হিসাবেই জনপ্রিয় হয়ে উঠল রোশনাই। টিভির পর্দায় দেখানো হচ্ছে রোশনাইয়ের নাচ। হ্যাঁ, এমনটাই হতে চলেছে রোশনাই ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রোশনাই ধারাবাহিকে দেখা গেছে সব সত্যি সামনে আসার পরে রোশনাই সুরঙ্গমাকে ক্ষমা করে সে চ্যাটার্জি বাড়ি ছেড়ে দিয়েছে। মুম্বাই শহরে সে একা নতুন পথ চলা শুরু করেছে সে। সেখানে প্রোডাকশন হাউসে ম্যানেজারের জবের জন্য সে অ্যাপ্লাই করতে চেয়েছিল, কিন্তু সেই কাজ রোশনাই পায়নি। বদলে তাকে দেওয়া হয়েছে কেয়ারটেকারের কাজ। এই প্রোডাকশন হাউসে অনুষ্ঠিত হবে একটা নাচের প্রোগ্রাম, যেখানে একটা গুরুজি আসবে। সেই গুরুজির দায়িত্বে রাখা হয়েছে রোশনাইকে। গুরুজির কাছে অনেক ছাত্রছাত্রীও এখানে নাচ শিখতে আসে। তাদের ফাই ফরমাস খাটতে হয় রোশনাইকে, তাদের অনেক অপমানও সহ্য করতে হয়। তবে এই গুরুজির হাত ধরেই এই নাচের বড় অনুষ্ঠানে নাচার সুযোগ পাবে রোশনাই। নাচের এই অনুষ্ঠানের মাধ্যমেই নাচের জগতে পা রেখে সকলকে তাক লাগিয়ে দেবে রোশনাই ধারাবাহিকের রোশনাই। এখানেই শেষ হচ্ছে আজকের এই আপডেটটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন।